আবার আবার আইছে, আবার আইছে। রাও করে না, রাও করে না, রাও করে না। আল্লাহ আকবার, আল্লাহু আকবার, আল্লাহ আল্লাহ, কি ভয়ানক জিনিস।
জঙ্গল দিয়ে জঙ্গল দিয়ে সামনে আইতেছে ডাইরেক্ট। আল্লাহ জঙ্গল দিয়ে জঙ্গল দিয়ে না, ডাইরেক্ট সামনে আমার বুক লাইছিল।
আয় পরে এই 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 আই এই আল্লাহ আল্লাহ আল্লাহ, চলো চলো চলো, আয়
আমার পোলটা নাই গেছে আমার।
তাড়াতাড়ি আয় পড়ে, তাড়াতাড়ি আয় পড়ে, নে দৌড় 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 দৌড়, চলো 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 চলো।
বন্ধ করো, বন্ধ করো, চলো জামগা জামগা। এই দেখ তো, এই দেখ তো, এই দেখ তো, ইয়া আল্লাহ আল্লাহ, গাছের মধ্যে আগুন জ্বলে উঠছে।
হ্যাঁ
আল্লাহ আকবার।
আল্লাহ। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। কালকে আমরা এই জায়গাতে ছিলাম, আমি একলা আইছিলাম, তো আজকেও একলা আইছি। এই জায়গাটা তো অতিরিক্ত ভয়ানক জায়গা, এই জায়গাতে কোনো বাড়িঘর নাই। তো এখানে একটা বাড়ি আছিল, দেখতে পাচ্ছেন চারোমুখে সুপারি গাছ লাগানো আছে। বর্তমানে এই জায়গাতে এখন বাড়িঘর, কোনো ধরনের বাড়িঘর নাই। তো আমি আজকে আজকে একটা নটা বাজে একলা এসেছি। তারপরে এইদিকে একটা নদী আছে, নদীর দিকে যাইতে থাকি, মানে নদীর দিকে আমি যাবো, ওইদিকে মানে ভিডিওটা এদিক থেকে বানায় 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 যাইতে থাকবো, কিছু দেখা যায়নি। আল্লাহ ইয়া আল্লাহ, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। দেখতে পারছেন আসতে না আসতে এখানে ডাইরেক্ট দেখতে পারছেন, ইয়া আল্লাহ কি ভয়ানক জিনিস দেখতে পারছেন। শুধুমাত্র আমি এলকা এখানে ভাইরা, আমি ভয় পাইতেছি, কিন্তু হইলেও কিন্তু বস্তুটা সামনে বাড়াইছে, আমি আপনাদের দেখাবো। ইয়া আল্লাহ কি ভয়ানক জিনিস। নদীর দিকে যেতেছে, এটা নদীর ঘাট দেখতে পাচ্ছেন, এটা রাস্তা। আল্লাহ, জীবনও দেখি না এরকম ভয়ানক জিনিস। এখানে বাড়ায় বলে আমি কম পাইছি। আল্লাহ আল্লাহ ভাই, আমার শরীর তো পুরা কাঁপতাছে, আমার শরীর তো পুরা কাঁপতেছে। হলেও আমি মানে ভয় করতেছি না, মানে কি এর লেগে ভয় করলে আমার কোনো একটা ক্ষতি হতে পারে, তার জন্য আমি ভয় করতেছি না। আমি এখানে শুধু একলা আইছি, মানে আমি কালকে এই জায়গাতে একা এসেছিলাম, আর পরে আমি ভিডিও বানাইছি, কিছু দেখা যায় নাই, কিন্তু আজকে আবার লগালগ বাড়াইছে। তো ভাইরা এইগুলা বস্তু হলো সাবাস করছেন, সাবাস করলে কিছু নেই, কিন্তু আমি হয়তো সাবাস করছি, হইলেও মানে ভয় লাগে, লাগলে কি করা যাবে। আমি বস্তুটা আপনার ঘরে দেখাম বলে ভাবছি। আল্লাহ দেখতে পাচ্ছেন আমি ক্যামেরাটা অন্য মুখ ঘোরাম না হয়তো, কারণ অন্য মুখ ঘোরানোর সাথে সাথেই কোন মোড়ে দেয় আমার পাঁচ মোড়ে খারাপ হবো, আমার চারি মোড় থেকে বিপদ আয় পড়বো। হায় আল্লাহ, আল্লাহ, মাটির উপর দিকে তাছে যেন করে। এখানে একটা কয়েকদিন আগে একটা মানুষ আসছিল, ওই মানুষ সামনে এখানে বারান সাথে সাথে মানুষটা ভয় করে পুরা মানে তার বেমার হয়ে আসছিল কমসে কম দুই মাস মান। কিন্তু আমি এই কালকে আইছিলাম, গতকালকে ভিডিওটা দেখতে পাচ্ছেন, গতকালকে আইছিলাম কোনো বস্তু দিন আমি এলকা আইছিলাম। আজকে আমি এলকা হওয়ার পরে পরে দিন আবার লগ লগ মানে ক্যামেরাটা অন করছি, সাইডে থেকে বাইরে আইলো জিনিসটা। আহেরে মানে আমার সামনে ঘুরতাছে, কিন্তু বস্তুটা হয়তো কিবার ক্ষতি করার চেষ্টা করবো, কিন্তু আমি তো কিছু ক্ষতি করি নি, ওরা আমার কি ক্ষতি করবো। দেখতে পারছেন, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু, দেখতে পারছেন কি ভয়ানক জিনিস নদীর মধ্যে নামতাছে। এটা নদী, একটা ভয়ানক নদী, হয়তো আমাকে নদী মুখ টাইনে নিয়ে গেতেছে, এটা এরকম হতে পারে। আমি কিন্তু আসলে নদী থেকে অল্প পিছিয়ে হয়ে যাই। আল্লাহ পাশে আইতাছে, আল্লাহ পাশে যাওয়াটাই বেশি ভালো হবো। কি ভয়ানক জিনিস ভাইরা দেখতে পাচ্ছেন, আমার শরীর তো পুরা কাঁপতাছে, আমার শরীরের পশম সব চারাই উঠছে, দেখতে পাচ্ছেন এই ভয়ানক জিনিসটা দেখে হাইরে। তো ভাইরা যারা যারা ছোট বাচ্চা থাকলে দেখবেন এই ভিডিও ভিডিওটা হয়তো আজকে ভয়ানক হতে পারে, কারণ এগুলো জায়গাতে একলা আসা বহুত রিস্ক। আমি আর জীবন আসবো না, আমি এখন দৌড় মারমু। ভাইরা দেখতে পাচ্ছেন, সর সর সর। আল্লাহ তো আইতে আছে, আল্লাহ আল্লাহ আল্লাহ, এটা তো আইতেই আছে। আমি আবার দৌড় মারে পিছনে আসি, আমি এদিকে তো দৌড় মারে যাওয়া লাগবো, কারণ এখানে বাঁচা লাগবো তো, এটা তো পিছনে আইতেই আছে। আল্লাহ আল্লাহ, কই নাই এখন বর্তমান, দেখা যায় না এখন, এদিক থেকে গায়েব হয়ে গেল গা। আল্লাহ আল্লাহ বাঁচাইলো আজকে কোনো মতো। জীবনও যদি ভাই এইগুলা জায়গাতে একলা আসেন না, তাহলে জীবন নিয়ে যাওয়ার পারবেন না। আল্লাহ কই নাই তো এইদিকে, কোন দিকে গেল ভাই? এইদিকে একলা কোনো জীবনে এগুলা জায়গাতে আসা লাগে না, হয়তো জীবনও নিয়ে রিস্ক। মানুষের এগুলো ভিডিও যারা যারা বানায় তারা তারা বুঝে কিরকম ভয়ানক জায়গাতে আসতে হয়। আল্লাহ আল্লাহ।